AC ব্যবহারে সবাইকে টপকে কোন রাজ্য রয়েছে শীর্ষে? বাংলা নয় কিন্তু, তাহলে? নামটা জাস্ট চমকে দেবে।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
শীততাপ নিয়ন্ত্রণ করে একটু আরামে থাকার চেষ্টা করছেন শহরবাসী। সব স্তরের মানুষই এখন এসির সঙ্গে পরিচিত। উত্তর ভারতে গা পুড়ে যাওয়া গরমে এয়ার কন্ডিশন ছাড়া যেন কোনো উপায় নেই। গ্রীষ্মকালের কয়েকটা মাস নিজের ও পরিবারের স্বস্তির জন্য এসি যেন বাধ্যতামূলক হয়ে পড়েছে। তাই ঘরে ঘরে বসছে এসি। শীততাপ নিয়ন্ত্রণ করে একটু আরামে থাকার চেষ্টা করছেন শহরবাসী। সব স্তরের মানুষই এখন এসির সঙ্গে পরিচিত। গরমের কটা মাস এসিতে থাকতেই চান সকলে। গ্রীষ্মকাল অন্তত রাতে শান্তিতে ঘুমোতে ঘরে এসি বসাচ্ছেন। গ্রীষ্মকালে অন্তত রাতে শান্তিতে ঘুমোতে ঘরে এসি বসাচ্ছেন বহু মানুষ, অর্থের চিন্তা দূরে রেখেই। কোন রাজ্যে ঘরে ঘরে এসির বেশি ব্যবহার, এই নিয়ে একটি সমীক্ষা হয়েছিল। পঞ্চম ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভিসে উঠে এসেছে একটি চমকপ্রদ তথ্য। জানা গেছে যে দেশের মধ্যে চণ্ডীগড়ই সব থেকে বেশি এসির ব্যবহার হয়। চণ্ডীগড়ের প্রায় প্রতিটা ঘরে শীততাপ ব্যবস্থা রয়েছে। 77.9% বাড়িতে রয়েছে এসি। এরপর রয়েছে দিল্লি, 74.3% বাড়িতে এসির ব্যবহার করা হয়। তারপর পাঞ্জাব, 70.2% এসির ব্যবহার হয় সেখানে, এবং হরিয়ানায় 61.8% এসির ব্যবহার হয় হরিয়ানায়। এরই পাশাপাশি উঠে এসেছে এমন সব শহরের নাম যেখানে এসির ন্যূনতম ব্যবহার হয়। চণ্ডীগড় হোক বা দিল্লি বা পাঞ্জাব, এসির বারবারন্ত ব্যবহারের জন্য তাপমাত্রাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। উত্তর ভারত তথা গোটা দেশ জুড়ে যেভাবে চড়ছে গরমের পারদ, তাতে এসি ছাড়া উপায় থাকছে না বলেই সাধারণ মানুষের মত। মূলত মে, জুন, জুলাই মাসে দাপট চলে গরমের। তবে বেশি মাত্রায় এসি ঘরে থাকার ফলে হাইড্রোফ্লুরোকার্বন এবং ক্লোরোফ্লুরোকার্বন মিশছে বাতাসে, যা ওজোন হোলের জন্য দায়ী, জানিয়েছেন পরিবেশবিদ পভিলা বালি। তার মতে পরিবেশ বান্ধব এসি তৈরির দিকে নজর দেওয়া উচিত। আরও এক পরিবেশবিদের মতে ছাদে চুনের ব্যবহার বা বেশি পরিমাণে গাছ থাকলে স্বাভাবিক নিয়মে ঘর ঠান্ডা রাখা যাবে, যাতে এসির ব্যবহার করতে হবেই না। অন্যদিকে সমীক্ষায় দেখা গিয়েছে যে মেঘালয় মাত্র 0.7% বাড়িতে এসির ব্যবহার হয়। শুধু মেঘালয় নয়, উত্তর পূর্ব ভারতের আবহাওয়া এমন যে সেখানে এসি ব্যবহার করতেই হয় না সাধারণ মানুষকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা নীলমঠ, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।